সত্তর শতাংশ মুসলমান আওয়াজ উঠাচ্ছে অতএব এটা এক্সটেন্ডেড বাংলাদেশ কারণ যখন স্বাধীন হয়েছিল ভারত পাকিস্তান দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল মালদা দিনাজপুর ডিম্যান্ড করবে বাংলাদেশ আগামীকাল এগুলো এক্সটেন্ডেড বাংলাদেশ অতিরিক্ত অংশ বাংলাদেশের এই ডিমান্ড আসবেই আসবে যেমন আজকে নর্থ ইস্টের ডিম্যান্ড করছে ঠিক একইভাবে বাংলাদেশ এটা অন্য যুক্তিতে ডিপেন্ড করবে এবং আগামী দিনে এই সমস্ত জেলাতে বাংলাদেশের তরফ থেকে মৌলবাদীদের প্রভাব প্রতিপত্তি বাড়বে মিলে নেবেন আমার কথা আমি বলেছিলাম যে আগামী দিনে বাংলাদেশের মৌলবাদীরা যদি প্রশ্রয় পায় তারা যদি বাংলাদেশে ক্ষমতার স্বাদ পায় সেই সব মৌলবাদীরা পশ্চিমবঙ্গের দিকে হাত বাড়াবে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর এখানটায় সংখ্যালঘু যাদেরকে বলি আমরা ভারতবর্ষের মুসলমান এখানে তারা না সংখ্যাগুরু এই ধরনের মুর্শিদাবাদ আমি যে যেন থাকি সত্তর থেকে তিয়াত্তর শতাংশ উপরে মুসলমান বাস করে তাই সেই সমস্ত মৌলবাদীদের জন্য আগামী দিনে এই মুর্শিদাবাদ মালদা দিনাজপুরে তারা দাবি করবে যে এগুলো বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের এরা আমি কথা বলছি এই কারণে যে আমরা দেখেছি রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে লক্ষ্য দেখুন ইরাক সিরিয়া এই যে এলাকা এইখানে জন্ম নিয়েছিল আইসিস আইসিস জন্ম নিয়েছিল রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে সেই এর লক্ষ্য ছিল কি তাদের সাম্রাজ্য বাড়ানো তাদের সাম্রাজ্যের নাম খালিফের সাম্রাজ্য নতুন করে তারা বললে আমরা খালিফ হচ্ছি ইসলাম ধর্মে খালিফ হওয়ার কোনো গল্প নেই তারা নিজেকে খালিফ দেওয়া দাবি করছে দাবি করেছিল বাগদুদির কথা মনে করে দেখুন তারা তাদের সাম্রাজ্যে বিস্তার করছিল এটা হচ্ছে মৌলবাদের চরিত্র ঠিক একই রকমভাবে বাংলাদেশে আজকে যদি মৌলবাদকে রোখা না যায় সেই মৌলবাদ আগামী দিনে তারা বলবে যে যেখানে মুসলমান বেশি সেটাই আমাদের রাজ্য এক্সটেন্ডেড বাংলাদেশের কথা তাদের মুখে আসতে পারে আমার আশঙ্কা এখনো আশঙ্কা একটা জার্মানি হোয়াট ইজ এ লেভেন অর্থাৎ তারা জিওগ্রাফিক্যাল এক্সটেনশন চাইবে একটা সময় এই মুর্শিদাবাদ জেলা দুদিন পর স্বাধীন হয়েছিল সেদিনও মৌলবাদীদের দাবি ছিল মুর্শিদাবাদ পাকিস্তানের অন্তর্গত মনে করে দেখো। কারণ এখানে মুসলমান সংখ্যায় বেশি ছিল আজও মুসলমান সংখ্যায় বেশি তাই সেই শক্তি যখন আবার নতুন করে বাংলাদেশে উত্থান ঘটাচ্ছে সেই শক্তি যখন বাংলাদেশে উত্থিত হচ্ছে সেই শক্তি যখন প্রকাশ বাংলাদেশে পাওয়া যাচ্ছে সেই মৌলবাদকে যদি অচিরে সেই বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান না করে সেখানকার সরকারি মদতে সেখানে যদি সেই সমস্ত মৌলবাদীদের অবাধ বিচরণ ক্ষেত্র হয় তাহলে আগামী দিনে অবশ্যই তারা লক্ষ্য করবে পশ্চিমবঙ্গ যেখানে যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ তারা টার্গেট করবে মালদা দিনাজপুর মুর্শিদাবাদ চব্বিশ পরগনার বিভিন্ন মুসলিম প্রধান এলাকা এটা স্বাভাবিক তাদের স্ট্র্যাটেজির কথা বলেছি আমি ব্যাপারটা বোঝানোর বোঝায় আমি যারা বলছে মিডিয়ায় তারা সবই বুঝছে কিন্তু বিকৃত করতে গেলে তাদের সুবিধা হয় তাই বিকৃত করে একটা ভয়ভীতির বাতাবরণ তৈরি করে সেখানটা অকারণে আমার নামটাকে তারা টেনে আনছে